গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা গ্রামের বাড়িতে যাব, এর জন্য কুরবানির গোস্ত রান্না করতেছি আর খিচুড়ি রান্না করতেছি। ছেলে বললো যে আম্মু বাসায় থেকে খিচুড়ি আর গোস্ত রান্না করে নিয়ে যাও, যাতে গ্রামের বাড়িতে যেয়ে আর কষ্ট করে রান্না করতে না হয়। এই কারণে যে আমি খিচুড়ি রান্না করে নিলাম আর গোস্ত রান্না করলাম। কুরবানির দুই তিন দিন পরই আমাদের এই ভিডিও। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমরা গ্রামের বাড়িতে আসলাম। দেখেন আমার গ্রামের বাড়িটা আসলে সেই সুন্দর, আপনাদের সাথে শেয়ার করতে আসলে আমার অনেক ভালো লাগে। দক্ষিণা বাতাস, অনেক গরম, এর জন্য দেখেন লেবু আমার সাথে বেমানি করে। লেবু দিয়ে তো গরুর গোস্ত গরমের মধ্যে খেতে আসলে অনেক মজা। এত গোস্ত খাইতে মন চায় না, তবু গ্রামের বাড়িতে আমরা ঈদের পর প্রথম খেলাম, এর জন্য আমরা খিচুড়ি আর গোস্ত রান্না করে নিয়ে গেছি বাসায় থেকে। কারণ আমার এই গ্রামের বাড়িতে মুরগির জন্য ঘর তোলা হইতেছে, মুরগির ফার্ম দেব, আপনারা দোয়া করবেন আমার এই গ্রামের বাড়িতে আমি যেন অল্প অল্প করে কিছু করার চেষ্টা করি, আল্লাহ যেন আমাকে এই বাড়িতে কিছু করার তৌফিক দান করে। এই তো আমার আয়ন সোনা নাতি গরম দেখেন গ্রামের বাড়িতে আসলে, এই জন্য ওর গেঞ্জি খুলে দেওয়া হয়েছে। প্রচণ্ড গরম উঠছে আজ কয়েকদিন ধরে। আপনাদের ওই জায়গায় কীরকম গরম জানি না, কিন্তু আমাদের এই জায়গায় প্রচুর গরম, আহামরি গরম। কিন্তু দেখেন দক্ষিণে এইরকম খোলামেলা জায়গা, অনেক বাতাস, আল্লাহর রহমতের বাতাস আছে। এই তো আমাদের মুরগির ঘর তোলা হইতেছে, যখন পুরোপুরি তোলা হয় তখন আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব। আপনাদের অনেক অনেক ভালোবাসা আমাদের আসলে দরকার। আপনারা কমেন্টস করে জানাবেন আমার এই গ্রামের বাড়িতে আরও কি কি করলে ভালো হবে, আমি সেটাই করার চেষ্টা করব। এই তো আমার ছোট ছেলে বলল আমাকে একটু ভিডিও করো গরমের মধ্যে, এই কারণে এখানে বসে খোলামেলা খাইতে ভালো লাগে। গ্রামে আসলে এরকমই খাওয়ার পরিবেশ হয়ে থাকে, আপনারা কিছু মনে করবেন না। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। এই তো আমাদের মুরগির ফার্মটা আবার দেখালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।